তোর three most shocking cultural experience.
দুই নম্বর একটা ইন্টারেস্টিং ইয়ে বলবো, পিয়ার প্রেশার কারে বলে, এটা আমি শিখছি হচ্ছে জামাইকাতে গিয়ে। এত ইনসিস্টেন্ট যে মানে একটা জিনিস করাই ছাড়, মাইক্রোবাসে করে দেশে এক সাইড থেকে এক সাইড যাচ্ছিলাম, সব কিছুতেই মানে হাসল কালচার। মাইক্রোবাস চেঞ্জ করার একটা স্পট, বাথরুম চাচ্ছে, আমি খুঁজতেছি, বলে বাথরুম কই, তো বলে যে ওইদিকে দিকে আসেন আসেন, বলে yeah come with me, I'll take you to the best wall, you pay me $200 Jamaican. <laughs> ওইখানে ওদের trying to make money and shit like that. Interestingly আমার হস্টেলে একটা ছেলে ছিল, ও বিচে গেছিল বেসিক্যালি। তারপর বিচে একটা কোন জামাইকান একটা বেটা এসে বিকেম ফ্রেন্ডস উইথ হিম, অনেকক্ষণ ধরে খাতির করে। তারপর বলছে আচ্ছা তুমি জামাইকা আসছো, you gotta মানে স্মোক সাম জামাইকান উইড। লিটারালি সবাই ওখানে 24 ঘন্টা যা দেখছি আমার সামনে টানতেছে।
গাঁজা খেতে যায়।
হ্যাঁ, খুবই ওপেন। মানে যতদূর শুনছিলাম মনে আছে মানুষ বলতেছিল এটা মানে লিগালও না, কিন্তু এত টলারেটেড যে মানে লিটারালি সব জায়গায় যায় যেখানে
আচ্ছা, মানে কালচারালি it's okay যে মানুষ গাঁজা খায় রাস্তাঘাটে।
আমি যতদূর দেখছি 3 দিনে মানে লিটারালি প্রত্যেক কোনায় গন্ধ সিগারেটের না গাঁজার বেসিক্যালি। সো ওকে একটা লোক বলছে যে না জামাইকা আসছে, জামাইকান গাঁজা খেতে হবে, খাইতে হবে। তো তখন অনেকক্ষণ ধরে কনভিন্স করছে, বলছে আচ্ছা ঠিক আছে খাও। তারপর বাইরে হলো এই লোকটা হইতেছে একটা ডিলার বেসিক্যালি। তো হ্যাঁ খাইতে হবে এখন, তুমি কিনবা আমার কাছ থেকে আমাদের দুজনের জন্য।
ভালো মার্কেটিং,
তারপর ওকে দিয়ে কিনাইছে। তো বাসায় আসার পরে ছেলেটা বলে যে প্রথমবার মনে হয় আমার ডিলার আমার পিয়ার প্রেশার করে।
অ্যাটলিস্ট কিনাইতে তো পারছে।